বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠক পরবর্তীতে যে যৌথ বিবৃতিটা দেয়া হয়েছিল, সেই বিবৃতি নিয়ে বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল আপত্তি জানিয়েছে। তবে ওই বৈঠকে আশ্বস্ত করা নির্বাচনের সময়সীমা নিয়ে কিংবা সরকার প্রধান এবং বিএনপির পক্ষ থেকে যে ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচনের বিষয়টি উল্লেখ করা হয়েছে, সেটিতে কোনো আপত্তি নেই কিংবা ওই বৈঠক কেন্দ্রিক কোনো আপত্তি তারা জানায়নি। বরঞ্চ বলছে যে বাংলাদেশের এই চলমান রাজনৈতিক অস্থিরতা নিরসনে ওই বৈঠকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং বাংলাদেশে স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে, এটি বলছে। কিন্তু তারা এই যে যৌথ বিবৃতি দেওয়া হলো বৈঠক শেষে, সেটির বিরোধিতা করছে বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল, পাশাপাশি আরো কয়েকটি রাজনৈতিক দলও এর বিরোধিতা করেছে। বিরোধিতা প্রসঙ্গে তারা বলছে যে নির্দিষ্ট কোনো দলের সঙ্গে সরকার প্রধান মিলিত হয়ে যৌথ বিবৃতি দিতে পারেন না, এতে করে সরকারের নিরপেক্ষতা প্রশ্ন দেখা দেয়, পাশাপাশি একটি দলের প্রতি অনুরাগ প্রকাশ পায়। তারা এই যে জামায়াত কিংবা ইসলামী আন্দোলন কিংবা আরো কয়েকটি দল যারা এর বিরোধিতা করছে, তারা বলছে যে সরকার প্রধানের উচিত ছিল, যেহেতু আমরাও একাধিকবার বৈঠক করেছি বিভিন্ন ইসলামিক দল ও ইসলামিক দল কিংবা বাংলাদেশের জাতীয়তাবাদী গণনার অনেক দল পর্যায়ক্রমে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে, উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে বৈঠক করেছে, সকল বৈঠক পরবর্তীতে আলাদা আলাদা বিবৃতি দেওয়া হতো। এই জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকটি খুবই ইতিবাচক এবং বাংলাদেশের রাজনীতির জন্য এটি খুবই ভালো, কারণ দেশের চলমান এই অস্থিরতা সেটি নিরসন হবে। তবে বৈঠক শেষে বিবৃতিটি না দিয়ে আলাদা আলাদাভাবে দিতে পারতো, যৌথভাবে না দিয়ে, এবং প্রধান উপদেষ্টার যে নির্বাচনের সময়সীমা উল্লেখ করেছেন বা তিনি আশ্বস্ত করেছেন যে ফেব্রুয়ারিতে হবে যদি বিচার ও সংস্কারের অগ্রগতি দেখা যায়, সেটি তিনি দেশে এসে অন্যান্য রাজনৈতিক দলসমূহের সঙ্গে আলোচনা করে একটি বিবৃতির মাধ্যমে জানিয়ে দিতে পারতেন। এটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী, খেলাফত মজলিস সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের মতামত। তারা বলছেন বৈঠক কিংবা এই যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে অথবা এই যে নির্বাচনের সময়সীমা পুনর্নির্ধারিত হয়েছে বা নির্ধারণের আশ্বস্ত করেছেন বা আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা, তাতে কোনো আপত্তি নেই, বরঞ্চ আরো ভালো হয়েছে। রমজানের পূর্বে নির্বাচন হলে অন্ততপক্ষে রমজানের যে চাপ আছে সেটি কমে আসবে। পাশাপাশি বাংলাদেশের যে আবহাওয়া সেটি অবশ্য ইঙ্গিত করে ফেব্রুয়ারির দিকেই নির্বাচন, ভালো একটি নির্বাচন হবে বা ভালো সময়ের মধ্যে নির্বাচন হবে, এতে সমস্যা নেই। কিন্তু যৌথ বিবৃতির ব্যাপারে তারা আপত্তি জানিয়েছেন, এটি রাজনৈতিক আপত্তি, এটি বলা যায় যে এক ধরনের রাজনৈতিক আপত্তি, রাজনৈতিক কৌশল, রাজনৈতিক মতপার্থক্য থাকবেই, এটা স্বাভাবিক। সেই মতপার্থক্য কিংবা মতবিরোধেরই একটি ধারাবাহিকতা হচ্ছে এই যৌথ বিবৃতির বিরোধিতা করা।